এটা হচ্ছে একটা ব্ল্যাক সিল্কি মোরগ। যে মোরগটা দেখেছিলেন ছোট, এটা এখন বড় হয়ে গেছে। দাঁড়া দাঁড়া, এক হাতে আসো, এক হাতে আসো। হ্যাঁ, নখটা বিশাল। এখনো পুরোপুরি হয়নি, এখনো এই যে পাখাই জ্বালায়নি। মাশাআল্লাহ। একটু কাছে নিয়ে আসি। এখানে যে ওর এই যে কানটা দেখেন, এই যে কানটা, কানটার কালারটা কিন্তু ব্লু, ফুল ব্লু। তো এটা হচ্ছে একটা মোরগ। আর এইখানে দেখেন গলার মধ্যে কিন্তু একটু গোল্ডেন ভাব আছে। মাত্র 4 মাসের একটা বাচ্চা এটা। তো হোয়াইট সিল্কি তো সব বেশি দেখা যায়, কিন্তু এটা ব্ল্যাক সিল্কির মধ্যে দেখেন, এটার পিউরিটি দেখেন কত, পিওর ব্ল্যাক। আর তাছাড়া এটার মধ্যে কোনো খুঁত নেই। 4 মাসের একটা বাচ্চার ওয়েট দেখেন মাশাআল্লাহ।